দুনিয়ার জিন্দি সুহান আল্লাহ তালা আটটা ক্ষতি রেখে দিয়েছেন যারা হারাম উপার্জন করে জোরে সোরে বলেন কয়টা আটটা হারাম খাইবেন দোয়া কবুল হবে না এক নাম্বার নম্বর না। হুজুর দোয়া করছি হুজুর দোয়া করছি হুজুর দোয়া করছি রোজার ইয়ের পরে দোয়া শুরু করেছি রোজার আগেও দোয়া শুরু করেছি সবে কদরও দোয়া করেছি কবুল তো একটা হচ্ছে না হুজুর কি করবো নিজের বিবেককে জিজ্ঞেস করেন দুইটা জায়গায় আপনার হয়তো বা সমস্যা আছে এক হচ্ছে যেভাবে ডাকা দরকার ছিল সেইভাবে আল্লাহরে ডাকেন নাই অথবা আল্লাহ রব্বুল আলমিন আপনার ডাক শুনেছেন দোয়া কবুল করেন নাই কারণ কি আপনার শরীর হারাম রক্ত হারাম গোস্ত হারাম পেটের নাড়ি ভুনি হারাম পেটের মধ্যে যা দিচ্ছেন সেটাও হারাম হারাম যদি কেউ খায় হারাম যদি কেউ বক্ষণ করে সারা জীবন শেষ দ্বার মধ্যে লুটায় পড়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ রব্বুল আলমিন তার দোয়া কবুল করবেন না বলেন না বিল্লাহ এজন্য দুনিয়ার জিন্দগিতে এক নম্বর ক্ষতি যারা হারাম খায় তাদের দোয়া কবুল হবে না দুই নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহ সাল্লাম তিনি বলেছেন হারাম যখন কেউ গ্রহণ করবে তার রিস্কের মধ্যে বারাকা কমে যাবে রিজিক থেকে বারাকা চলে যাবে আল্লাহ সুবহানমা তালা সুরাই বাকারার দুইশো ছিয়াত্তর নম্বর আয়তের মধ্যে কি বলছেন দেখে নিয়াম হাকুম ওয়াগর বেশদা ক

কেউ যদি এই সমস্ত মুদ না ছাড়েও যেন আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করলাম আল্লাহর সাথে আল্লাহর রসুলের সাথে কেউ যদি যুদ্ধ ঘোষণা করে দুনিয়ার জিন্দগি সে লাঞ্ছিত হবে আখরাতেও লাঞ্চিতে হবে ঠিক কিনা আল্লাহর সাথে যুদ্ধ করে পারবো একটা মশা দিয়ে আল্লাহ সাইজ করে হেলাইছে আর আমরা তা আবার মশা ঠিকই বলছেন আর আমরা আহা কত ক্ষমতা জীবনেও মনে হয় আর ক্ষমতা থেকে যাবে না দু হাজার তেতাল্লিশ কথা বলেন না কেন অথচ পিচি পোলাভান খেদেয়ালাইছে ঠিক কেনা আল্লাহ যদি কখনো পাকড়াও করে তখন কিন্তু আর সুযোগ থাকে না খালি মেন কয় এটা যায় না এটা মরে না খা এটা পড়ে না ওটা যায় না আর আল্লাহর পরিকল্পনা যখন হবে তখন তোরা মারা লাগবে না আল্লাহ ফু দিয়ে এডের বাড়াই দেবে ঠিক কেনা আমার সুতরাং আল্লাহর সিদ্ধান্তে অবিচল থাকতে হবে কে আমার তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসুলের সাথে যুদ্ধ করে কখনো কেউ মানে জিততে পারবে না এই দুনিয়ায় ঠিক না এরপরে আসেন আল্লাহ রব্বুল আলমিনের রাসুল কি বলছেন আল্লাহর সন্তুষ্টি অর্জন কখনো এরা করতে পারবে না যারা হারাম খোর মানুষের হক নষ্ট করে আরেকজনের আইল খেলে জমি দখল করে কিছু ভূমি ভূমিখড় আছে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল এরা তখন ভূমি দখল করছে এখন আওয়ামী লীগ নাই বিএনপির এরা যে দখল করতেছে আপনি আওয়ামী লীগ করেন বিএনপি করেন জাতীয় পার্টি করেন জামাত করেন যে দলেরই হোক না কেন খাস জমি অথবা আরেকজন মানুষের সম্পদ যদি এইভাবে জোর করে খান আল্লাহ তালা আপনার পেটের মধ্যেও ঠাটা মারবে কথা বুঝছেন পেটের মধ্যে কি দিবে ঠাটা না ভাই জাহান নামে আগুনে জ্বালাবে সেটা বলতেছি খবরদার কেউ চাঁদাবাজি করবেন না খবরদার আরেকজনের সম্পদ নিয়ে কখনো ছিনিমিনি খেলবেন না কিছু লোক আছে এলাকায় কার জমির মধ্যে ভেজাল আছে ওখানে যে মাথাটা ঢুকায় দেয় কথা বলেন ঠিক কেরা ভূমি করেরা ধরেন জানে যে লোকটা একটু দুর্বল পাওয়ার টাওয়ার নাই কিন্তু জমির মধ্যে ভেজাল আছে ভূমি অফিসে যে মেকানিজম করে বিভিন্নভাবে ওর আবার কায়দাখানুন হেভি জানা স্টাডি করছে পিএইচডি করছে পুরা জাল দলিলের ওপরে ঠিক কেরা এখানে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে সেই লোকটারে টাকা পয়সা ধরেন দাম হয় পঁচিশ লাখ দে পাঁচ লাখ ভাই যাবি নাকি গুলি খাইবি ভাগ এরকম লোক আছে আল্লাহর পছন্দ করে বলছি, এরকম হারাম খাবেন কে মতের ময়দানে দাঁড়াইতে হবে ছেলে মেয়ে কিন্তু দেড় ব্যাটারি হয়ে যাবে কথা বলেন ঠিক করা নিজে খাবেন হারাম চলবেন হারাম পুরবেন হারাম আর আল্লাহর সন্তুষ্টি নিয়ে ফরফরে একবারে চলে যাবেন জান্নাত এত সুজানা আবার বলি জান্নাত এত সুজানা জান্নাত তার জন্য যে ইমানদার জান্নাত তার জন্য যে হালাল খোর জান্নাত তার জন্য যে সত্যিকার অর্থে সৎ মানুষ জান্নাত তার জন্য যে মানুষটা মানুষকে সহযোগিতা করে কোনো মানুষের ক্ষতি করে না তার জন্য জান্নাত হারাম খোরের জন্য না হক নষ্টকারীর জন্য না ঠিক বাইরে আবার সুতরাং বি কেয়ারফুল আল্লাহর সন্তুষ্ট নিয়ে মরতে চাইলে কখনো কারো হকের দিকে তাকাবেন না ঈশাআ বলেন কেউ ভাইরা আমার রাসুল আকরাম সাল্লাই আসাল্লাম অভিশাপ দিয়েছেন কী বলছেন ঘোষদাতা দাতা গ্রহিতার ওপর আল্লাহর অভিশাপ কবরের শাস্তি আল্লাহর হাবিব সাল্লাই আসাল্লাম সামরাইবনে জন্দুম রাজি আল্লাহ তালহু বলছেন নবীজি সাল্লা সাল্লাম বলেছেন আজ রাতে আমি স্বপ্নে দেখেছি দুই ব্যক্তি আমার কাছে আগমন করে আমাকে এক পবিত্র ভূমিতে নিয়ে গেল চলতে চলতে এক নদীর কাছে পৌঁছাইলাম নদীর মধ্যস্থলে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে আর এক ব্যক্তি নদীর তীরে তার সামনে পাথর পাথর মাঝখানের লোকটিকে মারছে তীরের লোক লোকটি তার মুখে পাথরকণ্ড যখন নিক্ষেপ করতেছে আবার ওই পাথরটা ফিরে আসতেছে আবার তার মুখে নিক্ষেপ করতেছে জিজ্ঞেস করা হলো যে নদীতে দেখেছেন সে হলো সুদখর যাই নদীর মাঝখানে ছিল আর যে কিনারায় দাঁড়িয়ে আছে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ফেরেস্তা প্রিয় ভাইরা আমার সুতরাং সুদ ঘুষ এবং হারাম ভক্ষণের দিকে আমরা কখনো কেউ লোলুপ দৃষ্টি দেবো না তাকাবো না জোরে সরে বলেন ইনশাল্লাহ